ফেরেশতাদের কাবা বাইথুল মামুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন বিশ্ব বলেন প্রতিদিন এই আল বাইথুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুহা সীমান্ত বৃক্ষ এটা আরো বড় ফেরেশতাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ সিদ্ধাতুল মুন্তাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহুল মাহফুজ কোরআনের বাড়ি এটা মিন দুর্রাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাক দিন ভাগ্যল্পী ওইখানে লেখা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুরসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে ওয়াসিআ কুরসিউহুস সামাওয়াতি ওয়া